আমরা যারা হজে যাই আমরা যারা হজে গিয়ে হাজরে আসওয়াত ডাইরেক্ট চুমু দিতে পারি না আমরা ইস্তিলাম করি হাজরে আসওয়াত ধরে আমরা কি করতে ইস্তিলাম দূর থেকে হাজরা আসওয়াত ওখানে আমি এখান থেকে হাত দেখাইলাম এভাবে বলে ডাইরেক্ট পাথরটাতে গিয়ে চুমু দেওয়ার যে ফজিলত হাত দিয়ে এভাবে করে

এটা কেন করি কারণ আরব দেশের আর আমাদের দেশে বেশ কম আছে এটা প্রচলিত দুইটা দেশ দুই রকম আরবের রাস্তা আরবের পরিবেশ আপনি মাটিতে বসে চুমু দিয়ে দিতে পারবেন বাবা মার কদমে কিন্তু এই দেশে নালা নর্দমা রাস্তাঘাট ময়লা আবর্জনা সবকিছু মিলিয়ে পরিবেশটা যে কোনো জায়গায় বাবা মাকে ডিরেক্ট আমি কিন্তু বাবা মাকে পায়ে ধরে সালাম করি আমি ডাইরেক্ট চুমু দিই যখন খুব কম সময় থাকে তখন সালাম করি আমি মাহফিল থেকে গিয়ে আমার আব্বার কদমে চুমু দিয়ে মায়ের কদমটা নিয়ে চুমু কারণ যে জিনিস আল্লাহকে করা যায় না ওই জিনিস বন্দাকে করে বুঝাতে হবে যে ইনি বান্দা ইনি আল্লাহ না আল্লাহ কি কদম আছে বলেন আছে আছে কেউ দেখছে ওই কদমে কেউ চুমু দিছে কেউ হাত দিয়ে কদম শুইছে আর আল্লাহর কদম নাই আল্লাহর কদমে কি চুমু দেয়া নাই তাই বাপমা মা মুরব্বি উস্তাদ ওলি আল্লাহকে কদমে চুমু দিয়ে বুঝান যে ইনি আল্লাহ ইনি আল্লাহর বান্দা আচ্ছা হাতে ধরি ওতে সালাম চুমু দিতে না বলে হাতে ধরি এখন এটা যদি উঠে যায় আমি লিখে দিব আপনাকে বে আদব বেড়ে যাবে ঠিক এই গোটা পৃথিবীতে বর্তমানে আদব ধরে রেখেছে এই কদম মুচিটা ওরা দেখে জিজ্ঞেস করেন প্রত্যেক কবি মাতা জিজ্ঞেস করেন উস্তাদকে পায়ে ধরে ফেলা যখন একটা ভুল করার সাথে সাথে আপনি শক্ত বড় ভুল করেন উস্তাদের পা ধরে ঠিক কথাগুলো ঠিক বলেন না আচ্ছা বলেন পা ধরা ছাড়া কোনোদিন সমাধান করতে পারছেন না এমন কাপাকেப்சে উস্তাদের जिंदगी তো শেষ এখন আর কোনো পারে কই উযরে পা ধরো আমরাও উজরগোপে আপাতত göstereছি সবশেষ এটারে কত মূল বেসিক कायदा কি উসূলের कायदा হচ্ছে যেটা আল্লাহকে করা যায় না ওটা বান্দাকে করবে কিন্তু যেটা আল্লাহকে করা যায় ওটা বান্দায় করলে শিরক হয়ে যাবে যেমন সিজদা করা যায় আল্লাহ জন্য আল্লাহ বান্দাকে সিজদা করবা হারাম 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 ঠিক করে জোরে কথা বলো অনেকে বলবে যে হুজুর

যেটা আল্লাহর জন্য রুকুতে গিয়ে সুহার্ন রব্বি আজিম বলি ওটা হলো এবাদতের নিহতে জুকা আমরা কারোর সামনে জুকে কি সুহারুর রব্বি আজিম বলেছি